হ্যালো পিচ্চি বাহিনী, সবাই কেমন আছো? আশা করি সবাই দুষ্টুমিতে মেতে আছো। তো তোমাদের দুষ্টুমিতে ডিস্টার্ব করার জন্য আমি চলে আসলাম। তো দেখো, আজকে আমি তোমাদের ইউনিট এক নিয়ে একটু আলোচনা করব। তো আমরা এইটা এখন শুরু করি। Greetings, farewell, introduction and numbers. Greetings, এখন আমরা জানতে হবে গ্রিটিংস অর্থ কি। তো গ্রিটিংস অর্থ হচ্ছে শুভেচ্ছা, ফেয়ারওয়েল অর্থ হচ্ছে বিদায়, ইন্ট্রোডাকশন ভূমিকা এবং নাম্বার অর্থ সংখ্যা। তো আমরা সাধারণত সবাই মোটামুটি এই জিনিসগুলো জানি, আর না জানলে এখন আমরা জেনে গেলাম। তো এখানে কি বলছে? Listen and say. Listen অর্থ কি? শোনা, এবং সে অর্থ বলা। তো এইখানে কি হয়েছে, আমরা একটা ছবি দেখতে পারতেছি। সেই ছবিতে কি একটা ছেলে একটা মেয়েকে কোনো কিছু বলতেছে, মানে তাদের মধ্যে আলাপ আলোচনা চলতেছে। তো এই আলাপ আলোচনার মধ্যে যেই মেয়েটা আছে সেটির নাম হচ্ছে ফাতিহা, আর যেই ছেলেটা আছে তার নাম হচ্ছে সঞ্জয়। তো আমরা ফাতিহা এবং সঞ্জয়ের মধ্যকার এই কনভারসেশন বা কথোপকথন যেটা আছে সেইটা সম্পর্কে আমরা এখন জানবো। তো ফাতিহা সর্বপ্রথম কি বলছে? Good morning. তো গুড মর্নিং অর্থ কি জানি আমরা? শুভ সকাল। What's your name? Fatiha সঞ্জয়কে বলছে তোমার নাম কি? হোয়াটস your name অর্থ কি? তোমার নাম কি? তারপর সঞ্জয় কি বলল? Good morning. সেও বলল কি যে শুভ সকাল। My name's Sanjay, আমার নাম সঞ্জয়। যখন ফাতিহা বলল good morning, what's your name, শুভ সকাল, তোমার নাম কি, তখন উত্তরে সঞ্জয় কি বলল? Good morning, my name's Sanjay, শুভ সকাল, আমার নাম সঞ্জয়। তখন ফাতিহা বলল how are you. How are you অর্থ হচ্ছে তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন। যেহেতু বন্ধু সেহেতু আমরা কি ব্যবহার করব? তুমি। তো তুমি কেমন আছো? সঞ্জয় কি উত্তর দিল? I am good, thanks and you. Sanjay বলল আমি ভালো, ধন্যবাদ, এবং তুমি কেমন আছো? অ্যান্ড you দিয়ে কি বুঝাইছে? তুমি কেমন আছো। তারপর ফাতিহা কি বলল? I am also good. Fatiha বলল আমিও ভালো আছি। তো আমরা এই পাশে দেখি এখন, Hello Rahat, how are you? ওহে রাহাত, তুমি কেমন আছো? Hi Faria. Hi Faria, I am fine, thank you. আমি ভালো, ধন্যবাদ। এটা কে বলছে? রাহাত বলছে। কাকে? ফারিয়াকে। তো আমরা এখন কিছু প্র্যাকটিস করব। এখানে প্র্যাকটিসের জন্য বা চর্চার জন্য কোনো কিছু বলছে, সেইটা আমরা এখন সমস্যার সমাধানটা করব আমরা। তো এই সমস্যাগুলো কি দিছে সেটা দেখি। তো প্রথমে দিছে কি, একজনকে দিছে যে রানা, রানা কি বলছে? Good morning, what's your name, মানে শুভ সকাল, তোমার নাম কি? তো সীমা উত্তর কি বলতে পারে? আমরা এইখানে দেখছিলাম যে সঞ্জয় উত্তরে কি বলছিল, গুড মর্নিং। তো এখানে সীমাও বলতে পারে কি, good morning, my name's Seema. এইখানে কি বলছিল সঞ্জয়? আমার নাম সঞ্জয় বা my name's Sanjay. তো আমরা এখানে কি বলতে পারি যে my name's সীমা। তারপর কি হতে পারে, এখানে আমরা আবার গুড মর্নিং এর জায়গায় এখানে কি ব্যবহার করতে পারি? গুড আফটারনুন, শুভ অপরাহ্ন। What's your name, তোমার নাম কি? মানিকে উত্তর কি দিতে পারে? Good morning, my name's Manik. যে মানিক উত্তর দিতে পারে শুভ অপরাহ্ন, আমার নাম মানিক।